আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শীতের সময়ে নতুন ছোট আলু দিয়ে স্পেশাল আলুর দম শেয়ার করব আপনাদের সাথে। এই আলুর দম luchi, রুটি, porota, polao, fried rice এর সাথে খেতে অসম্ভব লাগে। যারা মাছ মাংস খেতে ভালোবাসে না বা মাছ মাংস খেতে ইচ্ছা করে না, একবার এইভাবে আলুর দম তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করতে পারেন মজাদার স্বাদে নতুন ছোট আলু দিয়ে আলুর দম। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল উপকরণে। আলুর দম রান্না করার জন্য নিয়েছি এখানে হাফ কেজি পরিমাণ আলু। এখানে আমি ঠিক এই সাইজের করে আলু নিয়েছি। দেখতে পাচ্ছেন, ছোট আলু ছাড়া আলুর দম একদমই জমে না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি, তেজপাতা 2টা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন বাটা, আদা বাটা, লবণ ও সাদা তেল। এখানে আমি আলুগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন আলুগুলো একটি প্রেসার কুকারের সাহায্যে 3টে সিটি দিয়ে নিব। সিদ্ধ করার জন্য অ্যাড করব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, অ্যাড করব পানি। পানি এমনভাবে অ্যাড করতে হবে যাতে আলুগুলো সব ডুবে থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আলুগুলো সব ডুবে আছে। এখন লাগিয়ে দেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 3টি সিটি দিয়ে নিব। ভিউয়ার্স, আমার 3টে সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন আলুটা এভাবে দমে রেখে দেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিব। অ্যাড করব পরিমাণ মতো তেল, 2টা তেজপাতা, 3টা দারুচিনি, 3 পিস এলাচ ও 5 পিস লবঙ্গ। 30 সেকেন্ডের জন্য ভেজে নেব। 1/4 কাপ ভালোভাবে ভেজে নেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। মশলা যাতে পুড়ে না যায় অ্যাড করব সামান্য পরিমাণ পানি, 1 চা চামচ ঝালের গুঁড়া। আলুর দমে ঝালের গুঁড়া বেশি না হলে টেস্ট হয় না। হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো একসাথে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর উপরে তেলও ভেসে উঠেছে। এখন অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। 1/3 cup tomato paste. স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করব সামান্য পরিমাণ চিনি। এখন আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। এখন আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে লেগে না ধরে। অ্যাড করব কুসুম গরম পানি 1.5 কাপ পরিমাণ। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন অ্যাড করব 3টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখানে কিন্তু আমি কাঁচামরিচগুলো ফালি করে দিইনি, আস্তে আস্তেই দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। এখন অ্যাড করব কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এটা পুরো অপশনাল, আমাদের পছন্দ তাই আমরা দিয়েছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আলুর দমটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর দমটা একদম রেডি। এই আলুর দম luchi, porota, polao, fried rice এর সাথে অপূর্ব লাগে।
ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আলুর দমটা কেমন হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দেবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দেবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।